অনেকে বলছে গাজুয়ুল হিন যুদ্ধের সময় চলে এসেছে আসতে পারে হিন্দুস্তানে যুদ্ধ হবে বাংলাদেশ নিয়ে বিভিন্ন রকম বায়ুল মসজিদ নাকি আগে হিন্দুদের মন্দির ছিল হেস নোংরা ফালতু কথা জিজ্ঞাসা করো কেন দেড় হাজার বছর পরে হলো ফেরাউন ডুবে গেছে পনেরো বছর পরে হলো আপনাদের নেত্রীকে পঁয়তাল্লিশ মিনিটে দেশ ছাড়তে হয়েছে যারা তাদের ধ্বংস অনিবার্য জুলুম করে পাঁচ মিনিট বেঁচে থাকার চেষ্টা করিও না নরম দুদিন বাঁচতে এসে কবে চলে যাব নরম হয়ে চলে যায় ফল ভালো হবে মনে হচ্ছিল দেশের সবকিছু আওয়ামী লীগ তবু পঁয়তাল্লিশ মিনিট তবু পঁয়তাল্লিশ মিনিট দেখে হিসাব করা উচিত দেখে হিসাব করা উচিত মানুষ মহিলা বক্তার হারাম এলাকায় যেন ঢুকতে না পারে এই মহিলা একবারে কঠোর হাতে দমন করতে হবে শয়তান ধর্মের নয় ধোকাবাজি করে বেড়াচ্ছে আমি আল্লাহর জন্য আপনাকে ভালোবাসি আমি নিজেকে পরিবর্তন করার জন্য আপনার মাদ্রাসাতে ভর্তি হতে চাই পহিলা জানুয়ারি ভর্তির তারিখ ডিসেম্বরের এক তারিখ থেকে ফরম বিতরণ হয় ফরম বিতরণ চলছে জামিয়া সালাফে দেশের সবচেয়ে বড়ো প্রতিষ্ঠান তিনশো জন শিক্ষক শিক্ষিকা পাঁচ হাজার ছেলে মেয়ে পাঁচশো উনিশজন ইয়াতিম অসহায় প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ রাজশাহীর প্রতিষ্ঠান চল্লিশ বিঘা জমির ওপরে রুবন নারায়ণ ঢাকা প্রায় একশো বিঘা জমির ওপরে দিনাজপুর প্রায় বিশ বিঘা জমির ওপরে দেশের আয়াতনের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিক্ষক গুণে শিক্ষক মানে সবচেয়ে ভালো মানের শিক্ষক জামিয়া সালা যারা আছেন দেশের বড় বড় শিক্ষক ইন্ডিয়ান বড় বড় শিক্ষক এবং মদিনা বিশ্ববিদ্যালয় থেকে নিয়মিত শিক্ষকতা করতে আসেন টিচার জানুয়ারি থেকে থাকবেন একজন লম্বা টাইম ধরে আর কয়েকদিন আগে চারজন চলে গেলেন ডিসেম্বরে ফরম বিতরণ পহিলা জানুয়ারি ভর্তির তারিখ ছেলেমেয়ে সব একটাই তারিখ ঢাকা রাজশাহী দিনাজপুর বরিশাল একই সময় পৃথিবীতে আঠারো হাজার মাখলো কাত আছে হাদিসটি কি ঠিক না অনেক আছে মৃত ব্যক্তিকে কয়েকবার জীবিত করা হবে একবার আর নবীর কাছে দানের কথাটা পৌঁছে দিতে হবে এগুলো কথা ধর্মের নয় নবী কি করবো না তো মারা গেছে তুমি দান করেছো আল্লাহ তোমার দান কি করুক কবুল করুক আল্লাহ সাল্লা আলাই আল্লাহ বারেক আলাই মদিনায় দানের খবরটা পাঁচের মদিনাতে কেউ নাই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কথা সন্দেহ উনি মানুষ উনি মারা গেছেন চলে গেছেন কেসা শেষ মোহাম্মদ সাল্লাহ সাল্লাম মারা গেছেন কেসা শেষ আমার সালামের উত্তর দেন আত্মার জগতে নবীকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতে না একবার নগদ মিথ্যা কথা আয়াতুল কুরসি পাটকারি মারা যাবার সাথে সাথে জান্নাতে যাবে হাদিস শহীদ দুই হাজার বাইশ ফুলকুট শাহজাহানপুর মাহফিলে প্রশ্নটি করেছিলাম কিন্তু আপনি কিন্তু আমি কোনো উত্তর পাইনি কি সোরা বাকারার শেষ দুই আয়াত রাতে সবার সময় পাঠ করা ব্যতীত অন্য কোনো নিয়তের জন্য আমল করা হাদিসা আছে শয়তান থেকে নিরাপদে থাকবা অন্য কি আমল অন্য কোনো আমল এভাবে চলবে না দূরে কাত সলা তা করে আল্লাহকে বলতে হবে হাত তুলে যে আমি এটা চাচ্ছি এটাই হলো পদ্ধতি কোনো পীরের কথা চলবে না কোনো দোয়াও খাস নাই যে এ আমল করলে এ হবে কোনো আমল করলে কিছুই হবে না ফালতু কথা কি আমল রাতে উঠে সুন্দর করে হুজু করে দূরে কাত সলা করে বলতে হবে ওকে যা প্রয়োজন বলো ভালো বউ চাচ্ছো সেটাই বলো ভালো রেজাল্ট চাচ্ছ সেটাই বলো বগুড়া শহরে জমি চাচ্ছ সেটাই বলো একটা ভ্যান কিনতে চাচ্ছ সেটাই বলো রাতে উঠে সুন্দর করে অজু করে দূরে কাজ চলা তাদের করে হাত তুলে ওকে বলতে হবে যে এটা চাচ্ছি এটাই পদ্ধতি আর কোনো পদ্ধতি নেই এত কেন কমাই আমি ঋণ করে ব্যবসা করি ভুল হয়েছে ব্যবসা আমি আপনাকে ঋণ করে করতে বলিনি ঋণ করলে আপনার জানা যাই হবে না যারা ব্যাংকের থেকে ঋণ নিয়ে বাড়ি করেছে ব্যাংকের চাকরি করে এই সুবাদে টাকা উঠে ঋণ করেছে বাড়ি করেছে আর বহু ছেলে মেয়ে খুশি আছে আর জানা যায় হবে না ঋণ আছে যার জানা যা নেই তার যাহার নাম জানার পরে খবরদার নয় চকলেট বিক্রি করে ব্যবস্থা করবেন ঋণ নেওয়া লাগবে না তারপরে কলা তারপরে কাপড় তারপরে কোটি কোটি টাকা বড় ব্যবস্থা করতে পঁচিশ থেকে তিরিশ বছর সময় লাগবে একদিনই কলিকাতায় হিরোইন কেনে ঢাকায় বিক্রি করে ধনী হতে চায় না আমার স্ত্রীর ব্যবহার খারাপ কথা খারাপ আমার করণীয় কি ধৈর্যের পরিচয় দাও উপদেশ দাও আব্দুল এক সাহেবের বক্তব্য শোনা দেখা যাক কি হয় শেষ পর্যন্ত যদি না হয় তাহলে এই হস্তিনি বো রাখা হবে না তালাক দিতে হবে আল্লাহ আমার স্ত্রী নামাজ পড়ে না ইন্দারিল্লাহ ইন্দারিল্লাহ খুব চেষ্টা করে চাপ দেন স্ত্রীকে নামাজ পড়তেই হবে নইলে ফলাফল হে আগে যেতে হবে নামাজ না পড়ে সংসার চলে না আমি ব্যবসা করি দামি মালের পরিবর্তে কম দামি মাল দিয়েছি এখন আমার করণীয় কি লোককে খুঁজে টাকা ফেরত দাও নইলে ওই পরিমাণ টাকা দান করে দাও তার নামে প্রতারণায় ব্যবসা করো না এখন তার সময় নেই আমি আর ওটা পছন্দ করছি না আর বেশি কথা বলা উপার্জনের পথ চারটে একটা হলো জমি চাষ যেটা নবী পছন্দ করেননি একটা হলো দিন মজুরি করে খাওয়া যেটা আল্লাহ পছন্দ করেছেন তবে টাকা সন্ধ্যায় শেষ হবে আর একটা হলো চাকুরি এটাও দিন মজুরি টাকা শেষ হয় পঁচিশ তারিখে হ্যাঁ পাঁচ তারিখ ধার কার্য করে চলে তারপরে আর একটা পয়সা উপার্জনের পথ হলো ব্যবসা তখন আল্লাহ নবী বললেন যে সত্যবাদু ব্যবসায়ীরা নবীদের সাথে জান্নাতে থাকবে তাহলে এটা উপার্জনের সবচেয়ে ভালো পথ আবার বললেন যে যদি ব্যবসাতে একটু কথাবার্তা মিথ্যা কসম টসম হয়ে যায় তাহলে দান করে দেওয়া সেটা মিটে যাবে তার মানে উপার্জনের এটা হলো সবচেয়ে ভালো পথ বিদেশ যাওয়ার আগে সকল আত্মীয় স্বজনকে দাওয়াত করে খাওয়ানো যাবে কি জিনা বিদেশ থেকে এসে খাওয়ানো যাবে নবজাতকের মিষ্টি বিতরণ করা যাবে কি জিনা নবজাতকের মুখ দেখে কি টাকা দেওয়া যাবে জিনা এগুলো সব সংস্কার নোংরা নীতি কুসংস্কার এগুলো এসব হিন্দুদের কাছ থেকে আসছে মৃত্যুর আগেও পরে মজলিসের আয়োজন করা যাবে কি কাবিরে গোনা হারাম মরা মানুষের নামে মজলিস করা হারাম যদি আপনাকে খাওয়ার দেয় দাওয়াত তাহলে আপনি ওটা কুকুরকে ড্রেনে ফেলে দিবেন ওটা সেরে চল্লিশ দিনে যদি করে থাকে চার দিনে যদি করে থাকে মানুষ মারা গেলে দুইটা পথ এক মুখে দোয়া আল্লাহ আমার বাপকে মাফ করো দুই হলো দান এই যে হিপস খানা দান করেন নাহলে ফকিরকে দেন দানের সবচেয়ে ভালো পথ হলো পানির ব্যবস্থা করা নলকূপ বসিয়ে দাও মায়ের নামে বাপের নামে অসহায় পরিবারে দ্বিতীয় ভালো পথ হলো কাপড়ের ব্যবস্থা করা গ্রামে যারা অসহায় মহিলা পুরুষ আছে তাদের কাপড়ের ব্যবস্থা করে ব্যবস্থা করে দেন খাওয়ানো নয় যেটা খাওয়ালেন সেটা হলো সাদা কা তো যে খেতে এসেছে আপনার চাচা তো ভাই তো বৃত্তশালী শিল্পপতি ও এসে মরা মানুষের নামে খাবে ওটা হলো সাদকা ওটা হলো মানুষের ময়লার গায়ের চেয়ে ময়লার গায়ে গায়ের চেয়ে খারাপ ওটা গায়ের ময়লার চেয়ে আল্লাহ রসুল বলতে না রে করেছো কি আমি আমার সাতকা আমি খাই নাই আমার বংশ খায় না আমার কাজের লোক খায় না সাতখার ব্যাপারে আল্লাহ রসুল বলছেন আমি সাতকা খাই না আমার বংশ খায় না আমার কাজের লোক খায় নাই হাদিস বুখারে মুসলিম সেখানে তোমার বাপের নামে চার দিনের দিন গরু জমা করেছো তোমার চাচা ঢাকা থেকে গাড়ি নিয়ে খেতে বৃত্তশালী শিল্প ধর্ম পাগল হয়ে গেছে বগড়াতে এসে ধর্ম পাগলা হয়ে গেছে মৃত্যুর আগে ও পরে মজলিস রায়জন একজন হারাম সুরাল ইমরানের প্রতিদিন কতটুকু তেল সুরাল ইমরানের রাতে উঠে যারা তাহার পড়ে রাতে উঠে ওই শেষ রুকুর প্রথম পাঁচায়ত পড়বে বা শেষ রুকু পড়বে তাছাড়া নয় ফকির মিসকিনের জন্য রান্না করার খাবার কি বাড়ির সদস্যরা খেতে পারবে এই জিনা সুরা শ্বাস দাও সুরাম মাঝে মধ্যে ঘুমানোর আগে না পড়ে আসর বা মাগরিব সালাতের পরে পড়া যাবে কি এটা নিয়ম নয় রাতেই পড়তে হবে সুরামল রাতে পড়লে কবরের শাস্তি হবে না নিজের গ্রামে মহিলাদের জমা সালাতের ব্যবস্থা না থাকলে অন্য গ্রামে গিয়ে সালাত পড়তে পারে জি পারে নাতিকে নাতিকে ভাই বলা যাবে জি যাবে ছেলে মেয়ের সন্তানকে নাতিকে ভাই বলা যাবে কি যাবে তবে ওভাবে মজাক করা যাবে না তুই বিবাহ বসবি তুই বিবাহ বসবি নাতনিকে বলছে এগুলো বলা যাবে না কারণ মেয়ে যেই মানের নাতনিও সেই মানের দুজনের মান একই ওর সাথে মেয়ের সাথে বাপের বিবাহ চলবে না নাতনির সাথে নানার বিবাহ দাদার বিবাহ চলবে না হারাম ও দুইজন একই মাপের মানুষ এখন এ দেশের প্রথা হয়ে গেছে তাই মজা করে বলে দেখো তো পাত্রী পছন্দ হয় না বলছে নানাকে বলছে দেখে তো পাত্রী পছন্দ হয় সব মেয়েরা বলছে ভাতিজিরা বলছে জালসার খরচ বহনের জন্য মাইকের সাহায্যে রাস্তাঘাটে টাকা আদায় করা যাবে না ও ছোট যারা প্রোগ্রাম করবেন তারা নিজেরা 10 মিলে টাকা বসে উঠিয়া করবে এত ছোট কাজ করবেন কেন ধর্ম প্রচারে জান্নাতের অর্ধেক আছে কিনা সেটা ভাইজান আমি আর আগে ওটাকে মাথায় দিলে হতো এখন ছেড়ে দিন আর ওরকম পরিবেশ পাব না ভাইজান আবার দেখবো আমারে কথা ইনশাআল্লাহ আবার দেখবো ইনশাআল্লাহ ভাইজান ওই একটা পরিবেশ এরকম থাকলে আমার মাথা ছিল না যে মনে করছি যে আপনারা বিরক্ত হয়ে গেলেন মনে হয় লোক ঘরে ছবি ঝুলিয়ে রাখলে কতক্ষণ পর্যন্ত পাপ লেখা হয় ছবি ঘরে রাখলে ফেরেস্তা প্রবেশ করবে না বড় পাপের কাজ বিবাহের জন্য দিনদার মেয়ে খুঁজে পাবো কিভাবে খুঁজতে বলো তোমার মাকে তোমার বনে রাখে এলাকায় যাও খোঁজ খবর নাও খুঁজতে হবে এটাই ঠিক জান্নাতে যাওয়ার জন্য সহজ কিছু আমল বলে দিবেন পাঁচ পাঁচক হালাল রুজি কোরআন তেলাওয়াত আড্ডা না পিঠা আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম আড্ডা পিঠা কি জিনিস আব্দুর সাহেব দুইজন যেখানে বসে গল্প করছে আপনি ওখানে যাবেন না প্রয়োজন থাকলে সালাম দিয়ে কথা শেষ করে চলে যাবেন ওখানে গিয়ে গল্প করার নাম হলো আড্ডা পিঠা আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম এক পাঁচাত্তর সলাদ দুই হালাল রুজি তিন কোরআন তেল চার আড্ডা পিটবেন না জান্নাত হবে ইনশাল্লাহ বাংলাদেশে ইসলামী খেলাফত দেশের এই ক্রান্তিকালে সব আলমা ঐক্যবদ্ধ হয়ে তাহলে যারা বৈঠক করছে তারা মাঝে মধ্যে বৈঠক করছে আবদুল্লাহ নিয়মিত সে বৈঠক উপস্থিত হয় এশার নামাজের পর সোনাত না পড়ে ভিতর এক রেখাত পড়া যাবে কি জি পড়েন সোননাথ পড়া ভালো বেতির পড়তেই হবে এক রেখাত পড়েন তিন রেখাত পড়েন সব পাঁচ রেখাত পড়েন সব বোখারি মুসলিমের হাদিস জানাজা নামাজের সঠিক নিয়ম জানতে চাই প্রথমে আল্লাহ হকবর বলে আউজবুলিল্লাহ বিসমিল্লা সুরা ফাতেহা বিসমিল্লা বললেন একটা সুরা তারপর আল্লাহ হকবর বলে দরুদ তারপর আল্লাহ হকবর বলে বিশেষ দুয়া তারপর আল্লাহ আকবর বলে সালাম